শিলিগুড়ি সংলগ্ন জলপাইগুড়ি জেলার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে পাচারের আগেই ৫৬ জন যুবতীকে উদ্ধার হওয়ার ঘটনায় চন্দ্রিমা কর এবং জিতেন্দ্র কুমার পাসওয়ান নামে দুজনকে গ্রেপ্তার করেছে জিআরপি। জিতেন্দ্র কুমারের সঙ্গে ছত্তিশগড়ের যোগাযোগ রয়েছে বলে জানা গিয়েছে। তবে চন্দ্রিমা নিজেকে শিলিগুড়ির বাসিন্দা বলে দাবি করলেও পুলিশ তার স্থানীয় ঠিকানা খুঁজে পায়নি। সোমবার রাতে পাটনাগামী ক্যাপিটাল এক্সপ্রেস ট্রেন থেকে ওই যুবতীদের উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই যুবতীদের ভিন রাজ্যে পাচার করার পরিকল্পনা ছিল। জিআরপির তদন্তে উঠে এসেছে, শিলিগুড়ির ঠাকুরনগরের drug education and charitable society নামের একটি প্রশিক্ষণ কেন্দ্র থেকে এই চক্র চালানো হতো। প্রতিষ্ঠানটি উৎকর্ষ বাংলা এবং কেন্দ্রীয় সরকারের গ্রামীণ কৌশল্যা যোজনার প্রশিক্ষণ কেন্দ্রের আড়াল নিয়ে ম্যানেজমেন্ট কোর্স পড়ানোর নামে কাজ করত। মঙ্গলবার দুপুরে জিআরপি ধৃত জিতেন্দ্রকে সঙ্গে নিয়ে ঠাকুরনগরের ওই ইনস্টিটিউট এবং হস্টেলে হানা দেয়। তদন্তকারীদের দাবি, তিনতলা ওই বিল্ডিং ২ লক্ষ টাকায় ভাড়া নেওয়া হয়েছিল এবং পাচারের ছক ফাঁস হওয়ার আগেই মূল চক্রটি সমস্ত কিছু গুটিয়ে ফেলার চেষ্টা করছিল। বিভিন্ন ঘরে প্যাকেট বন্দি অবস্থায় পাওয়া গিয়েছে কম্পিউটার, সিপিইউ সহ গুরুত্বপূর্ণ নথিপত্র। জানা গিয়েছে, মেয়েদের ইলেকট্রিক স্কুটার কোম্পানিতে চাকরি দেওয়ার নাম করে ভিন রাজ্যে নিয়ে যাওয়ার ছক কষা হয়েছিল।
यहाँ से पटना, पटना दानापुर से फिर SMVT का ट्रेन था 3 बजे। सील लेके नहीं सर, वो जैसे कि इतनी सारी लड़कियां थी ना, तो वो लोग का मतलब कि सीट नंबर होता है वो लिखा गया था। ऑफिस तो बंद हुआ, अभी अभी बंद ही नहीं हुआ है सर। नौकरी दिया जाता था आईफोन में, जो यहाँ पे चाय पत्ती बागान में लड़कियां लोग जो बेरोजगार बैठी हुई थी पढ़ी लिखी, तो वो लोग के द्वारा ST और SC वाले लोग हैं ना, वो लोग बेरोजगार बैठे, तो प्रधानमंत्री द्वारा एक योजना पास हुआ है, प्रधानमंत्री कौशल विकास योजना, ये जो है DDUGKY ग्रामीण कौशल विकास योजना, ये वाला है। तो यहाँ से क्या करता था लड़की लोग को, यहाँ से पहले हम लोग पंचायत जाते थे, पंचायत से मेरा हस्बैंड है पंचायत में पहले BDO लोग से परमिशन लेता था, तब लड़की लोग को कॉलिंग करके वहाँ पे मोबिलाइजेशन करते थे, मीटिंग करते थे। उसके बाद यहाँ पर लड़कियों को इंटरव्यू लेकर के तब यहाँ पे एडमिशन होता था, 3 महीना कोर्स करवा करके उसके बाद ये लोग को जॉब पे भेजा जाता।
মানে ফোন করছিল যে এটা সরকারি অনুযায়ী একটা ছাড় দিচ্ছে, 3 মাস ট্রেনিং কোচিং করতে হবে, বিনা পয়সায় খাওয়া দাওয়া দিবে ওরা, তারপরে ওরা কাজ দিবে। তো 3 মাস ট্রেনিং করে শিলিগুড়িতে হোস্টেলে। 3 মাস ট্রেনিং করার পরে যে শুনলাম যেটুকু আমি, যে ওরা যে আমাদের মেয়েদের নিয়ে যাচ্ছে সেটা আর কি পুলিশ ভেরিফাই করে নাই।
বর্তমানে ধৃতদের ৬ দিনের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ সূত্রে আরও জানানো হয়েছে, এই চক্রের সঙ্গে আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক পাচার চক্র জড়িত থাকতে পারে। তদন্ত চলছে বলে জানিয়েছেন এনজেপি, জিআরপি এবং ডিএসপি পারিজাত সরকার।
এনজেপি জিআরপিএফ এর আরপিএফ ইউনিট আর আমাদের যে জিআরপি আছে সে দুজনে যৌথভাবে একটা ক্যাপিটাল এক্সপ্রেসে রেড করা হয়। রেড করতে গিয়ে দেখা গেল যে আপনার যে স্লিপার কোচ আছে ওখানে 56 জন মানে অ্যাডাল্ট, মানে ইয়াং লেডি, হ্যাঁ জাস্ট অ্যাডাল্ট আর কি, 18+, তাদেরকে চাকরি দেওয়ার নাম করে ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছিল, যে কোনো কিন্তু তাদের কাছে কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই বা কিছু নেই।
Just adult.
একজন হচ্ছে জিতেন্দ্র কুমার পাসওয়ান আর একজন হচ্ছেন চন্দ্রিমা কর। এই দুজনকে পাওয়া গেল। ওনারা তো প্রশ্ন করা হলো যে আপনারা নিয়ে যাচ্ছেন কেন, ব্যাঙ্গালোরে কি আছে, কোনো ডকুমেন্টস আছে কি কি আছে, কিন্তু কোনো সঠিক জবাব দিতে পারছে না।